Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
গরম তো পড়েই গেল। এই গরমের মধ্যে নানান কাজের ব্যস্ততায় একদিনের ছুটিতে উইকেন্ড ট্রিপ না হলে লাইফটা পুরো বোরিং। তাই তোমাদের খোঁজ দেব এমন এক রোমাঞ্চকর জায়গা যেখানে থাকবে পাহাড়, জঙ্গল, ঝর্ণা আর আদিবাসী মানুষজন, থাকবে বন্যপ্রাণ। তাই আমরা বেরিয়ে পড়লাম, আমি, রাজা, সঙ্গে চার বন্ধু। চলো ঘুরে দেখব পসিবল সব জায়গা, অনবদ্য খাওয়া দাওয়া আর টু মাচ ফান, এবং আমাদের জার্নির সমস্ত খুঁটিনাটি তথ্য, কীভাবে গেলাম, খাওয়া দাওয়া, কত খরচ, কোথায় স্টে করলাম। চলো আজ তোমাদের নিয়ে যাব উড়িষ্যার সেই অফবিট রোমাঞ্চকর জঙ্গল safari, Simlipal national tiger reserve forest. তাহলে শুরু করা যাক। Welcome to our travel blog. ঘড়ির কাঁটায় তখন বাজে রাত্রি আটটা। আমরা যাচ্ছি N H sixteen Kharagpur road হয়ে। ডেবরা টোল পারানোর পর একটা পাম্পে আমরা দাঁড়ালাম রাত্রের রান্না বান্না এবং খাওয়া দাওয়া কমপ্লিট করার জন্য। আমাদের সঙ্গে ছিল রান্না বান্না করার সমস্ত রকম সরঞ্জাম। তাই আমরা বসে পড়েছি একটা পাম্পের ধারে জায়গায় সুন্দর ব্যবস্থাপনা করতে। দেখতে পাচ্ছ দূরে রয়েছে পাম্প এবং পাম্পে ঢোকার মুখে আমাদের গাড়িটি সুন্দর করে পার্ক করে দেওয়া হয়েছে এবং আমাদের ফ্রেন্ডসরা সবাই সব অ্যারেঞ্জমেন্ট করতে ব্যস্ত। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার আমাদের বেরোতে হবে। সিমলিপাল ফরেস্ট এখান থেকে প্রায় আরও চার ঘন্টার রাস্তা। তো সেই সূত্রে আমরা রান্না বান্না করার জন্য কমপ্লিট চলছে ওখানে রান্না বান্নার কাজ, এখানে চলছে আনাজ কাটা এবং সমস্ত তরি তরকারি সরঞ্জাম রেডি হচ্ছে। আমরা পাঁচজন সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। চয়নদা, আমাদের অভিজিৎ দা, সঙ্গে বাপনদা রান্না করছে এবং তার সঙ্গে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট চলছে আমাদের।
Where the shadows play, the wind hums songs at the break of day.
তো দেখতে থাকো, কন্টিনিউ করো আমাদের এই ব্লগটা।
Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
ভালো করে বিড়ি পিও।
Moonlight spills the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open
আমাদের খাওয়া দাওয়া রান্না বান্নার কাজ কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব।
Whispering
chicken আর মুড়ি খাওয়া দাওয়া হলো জাস্ট, এবার গাড়ি প্যাকিং চলছে, দাদার প্যাকিং করছে সবাই। এখন যেতে হবে আরও চার ঘন্টা রাস্তা। তো এবার এনএইচ ফর্টি নাইন ধরে চলে যাবো একেবারে সিমলিপাল জঙ্গলের উদ্দেশ্যে। তো কন্টিনিউ করো ভিডিওটা।
এনএইচ সিক্সটিন ছেড়ে যখন আমাদের গাড়ি ঢুকলো এনএইচ ফর্টি নাইন, আমরা এন্টার করব যোশীপুর হয়ে আমাদের সিমলিপাল ফরেস্টে। তাই এনএইচ ফর্টি নাইন দিয়ে আমাদের গাড়ি ছুটছে। তো সকাল যখন ভোর পাঁচটা, তখন আমরা স্টে করলাম একটা ধাবাতে, দাবাং ধাবা। এটা চলে এসেছি সিমলিপালের ফরেস্টের কাছাকাছি, আর মাত্র চল্লিশ কিলোমিটার বাকি। তো সেইখানে আমরা গাড়ি পার্ক করে আমাদের চা জলখাবার সব সারলাম এবং দেখতে পাচ্ছ এই হোটেলের পিছনেই রয়েছে সুন্দর অপরূপ প্রাকৃতিক দৃশ্য। এখান থেকেই দেখা যাচ্ছে পাহাড়ের সুন্দরতা এবং দেখতে পাচ্ছ কি সুন্দর মলিন দৃশ্য। তো এইখানে আমরা আধ ঘন্টা মতো স্টে করলাম, সবাই টি ব্রেক নিল। তারপরে আমরা আবার রওনা দিলাম আমাদের ডেস্টিনেশন সিমলিপাল ন্যাশনাল ফরেস্টের উদ্দেশ্যে। আমাদের চণ্ডীপুর থেকে সিমলিপাল যোশীপুর গেট পর্যন্ত ডিস্টেন্সটা ছিল দুশো ষাট কিলোমিটার। অ্যাপ্রক্সিমেটলি সময় লেগেছিল প্রায় পাঁচ ঘন্টা মতন এবং আমাদের গাড়িতে ফিউল ভরতে হয়েছে প্রায় ছ হাজার টাকার মতো। তো এরপরে আমরা চলে এসেছি সিমলিপালের এরিয়াতে এবং দেখতে পাচ্ছ উড়িষ্যার সেই সুন্দর রাস্তা, একবারে ন্যাশনাল হাইওয়ে ফর্টি নাইন। তার উপরে কিছুক্ষণ যাওয়ার পর আবার একটি ব্রেক নিলাম এবং সুন্দর প্রাকৃতিক ভোরের সৌন্দর্য আমরা উপভোগ করতে লাগলাম গাড়ি দাঁড়িয়ে। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব সিমলিপাল ফরেস্টের যোশীপুর এন্টার গেট।
তো বলে রাখি, এই সিমলিপাল জঙ্গল বর্ষাকালে টোটালটাই আমাদের কার সাফারি সিমলিপাল জঙ্গল থেকে অফ করে দেয়। বর্ষাকালে কোনো রকম ট্যুরিস্টকে অ্যালাউ করে না জঙ্গলের মধ্যে। তো যারা যাওয়ার জন্য প্ল্যান করছো, বর্ষাকাল ছেড়ে আর যে কোনো সময় তোমরা যেতে পারো। তো এই জঙ্গল সাফারির জন্য আমাদের আগে থেকে অনলাইনে সিমলিপাল ফরেস্টের ওয়েবসাইটে আমাদের পারমিট বানাতে হয়েছে। পার পারসন হান্ড্রেড রুপিস এবং গাড়ির জন্য হান্ড্রেড রুপিস করে, এবং সেখানে গাইড বাধ্যতামূলক। তো সেখানে গাইড নেওয়াতে পার ডে গাইড হিসেবে আমাদের চারশো টাকা পে করতে হয়েছে এবং এই সমস্ত প্রসেসগুলি আমাদের কমপ্লিট করতে হয়েছে আগের দিন থেকে অনলাইন। ঠিক সকাল সাড়ে ছটা নাগাদ আমরা পৌঁছে গেলাম আমাদের সিমলিপাল যোশীপুর এন্টার গেট। দেখতে পাচ্ছ welcome to Simlipal gate. এখন গেটের সামনে খুব সুন্দর একটা ঝর্ণা করা আছে, আর্টিফিশিয়াল ঝর্ণা করা আছে, দেখতে সুন্দর লাগছে গেটটিতে। এখানে আমাদের পারমিট চেকিং করা হবে, গাড়ি চেকিং করা হবে এবং আমাদের পার্সন অনুযায়ী সব কিছু ভেরিফিকেশান করতে হবে, ডকুমেন্টারি আমরা সারবো। তো সেই সময়টুকুর মধ্যে আমাদের বন্ধুরা অভিজিৎ দা সেই সিমলিপালের পারমিট অফিসের বাগান থেকে কিছু আম পেড়েছে।
চলে এসেছি আমরা সিমলিপাল যশিপুর এন্ট্রি গেটে। তো আসার পর আমাদের এন্ট্রি পাসটা সব কিছু হলো, হওয়ার পর আমাদের ডকুমেন্ট কমপ্লিট হওয়ার পর গাইড স্যারের সঙ্গে খুব ভাব ভালো, এবং গাইড স্যার আমাদের যে আম গাছগুলো আছে খুব আম হওয়াতে বললো তোমরা খাবে যদি আম নাও, তাই আম পেড়েছি অনেকগুলো, পড়ে ফেটে গেছে। গাইড স্যার আম গাছ থেকে নামছে। এরপর আমরা বেরিয়ে যাব টুরিস্টের জন্য। দেখি
দেখতে পাচ্ছ সেই সিমলিপাল যোশীপুর রিজার্ভ ফরেস্টের পারমিট অফিস, খুব সুন্দর সাজানো গোছানো বাগানে মোড়া এই অফিস। আমাদের গাইড স্যার ডান্ডা নিয়ে যাচ্ছে আম পাড়ার জন্য এবং সেই আম পেড়ে আমাদের দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর বড় বড় আম রয়েছে এখানে, তাই সেগুলো আমাদের পেড়ে দিচ্ছে।
<laughs>
ওখান থেকে সব কিছু কমপ্লিট করার পর আমরা বেরিয়ে পড়লাম। রিজার্ভ ফরেস্টে ঢোকার আগে আট কিলোমিটার দূরে একটা কুমির প্রকল্প রয়েছে। তো আমাদের গাইড স্যার বলল যেহেতু হাতে আমাদের সময় আছে সেহেতু ওই কুমির প্রকল্প থেকে ঘুরে আসা যাক। তো কুমির প্রকল্পে গিয়ে আমাদের টিকিট করতে হলো পাঁচ টাকা করে পার পার্সন টিকিট আমাদের করতে হয়েছে সেই কুমির প্রকল্পে ঢোকার জন্য। এবং তার মধ্যে খুব সুন্দর সাজানো গোছানো একটি প্রকল্প, বাগানে ভর্তি সুন্দর পার্ক রয়েছে এবং এখানে একটি ছোট্ট মিউজিয়ামও রয়েছে, যেখানে এই সিমলিপাল ফরেস্টের আদিবাসীদের জীবনযাপন এবং এখানে বনে যেসব জীবজন্তু রয়েছে সবগুলি আর্টিফিশিয়াল ভাবে ভাবে বানানো রয়েছে, সেইগুলো খুব দেখতে সুন্দর লাগছিলো। আমরা একে একে প্রত্যেকটা রুমে এন্ট্রি করছিলাম এবং সেখানে দেখছিলাম সুন্দর সুন্দর আর্টিফিশিয়ালভাবে কাজকর্ম করা রয়েছে। দেখতে পাচ্ছ সজারু, এরপরে হরিণ। এই যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সিমলিপাল জঙ্গলের আদিবাসীদের ব্যবহার করা জিনিসপত্র, অস্ত্রশস্ত্র, বাসন কাসন এবং পোশাক আশাক সব কিছুই প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি। তারপরে আমরা দেখতে চলে গেলাম সেই কুমির প্রকল্প। ছোট ছোট কুমির রাখা ছিল এবং আমাদের লাক খারাপ, যেগুলো কুমিরের খাবার খাওয়ার সময়ের একটু আগে আমরা চলে গেছিলাম। তো সেই প্রকল্পের পেছনেই ছিল একটা নদী, যেখানে আমাদের শ্রী রামচন্দ্র বনবাসে এসে ওখানে বসেছিল। সেই বসার একটা চিহ্ন রয়েছে এবং রামচন্দ্রের পাদুকার চিহ্ন রয়েছে এই নদীর ওপরে। নদীটি পাহাড়ি অঞ্চলে খরস্রোতার নদী। দেখতে পাচ্ছ দূরে দেখা যাচ্ছে ওই চিহ্নটি। কিংবদন্তি রামচন্দ্র বনবাসে আসার পর এইখানে তার কিছু নিদর্শন আছে। নদীটি দেখতে খুব সুন্দর লাগছিল, পাহাড়ি ঝর্ণার মতো নদীটি ধাপে ধাপে নেমে যাচ্ছিল। আমরা নদীর কাছ বরাবর গেলাম, ওখানে জল স্পর্শ করলাম। কুমির প্রকল্প দেখার পর আমরা এইবার আটটা নাগাদ বেরিয়ে পড়লাম সেই রোমাঞ্চকর জঙ্গলে প্রবেশ করার জন্য। তো কিছুটা গ্রামের মধ্য দিয়ে যেতে হবে যোশীপুর গেটে এন্টার করার জন্য। তো আমাদের গাড়িটি সেই বনাঞ্চল দিয়ে, পাহাড়ি অঞ্চল, গ্রামবাসীর দিয়ে আমরা যাচ্ছিলাম সেই গ্রামের পরিবেশের মধ্য দিয়ে। তো কিছুটা যাওয়ার পর প্রায় আট কিলোমিটার ড্রাইভ করার পর আমরা চলে এলাম সেই আমাদের entry gate, Jashipur entry gate Simlipal ফরেস্টে। দেখতে পাচ্ছ দূরে দেখা যাচ্ছে সিমলিপাল টাইগার রিজার্ভ, welcome. সেইখানে আমাদের আবার ডকুমেন্ট চেক হলো, ভেরিফিকেশান হলো, হওয়ার পর আমরা এন্টার করতে পারলাম সেই জঙ্গলের মধ্যে। আস্তে আস্তে আমরা লোকালয় থেকে পৌঁছে যাচ্ছি একেবারে গহীন জঙ্গলের দিকে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং কাঁচা মাটির।
আসার পর গাড়ি ওখানে পার্কিং করলাম, জাস্ট ওইখানে। এখন দেখতে যাচ্ছি একটা পুরনো ছশো বছরের পুরনো একটা গাছ, যেটা জঙ্গলের মধ্যে আছে আজকে বিগত ছশো বছর ধরে। স্থানীয়দের মতে এই গাছগুলিতে অনেক দেবদেবী বসবাস করে। তো সেইটা চলো দেখি কেমন সেই গাছ। পুরো কোর এরিয়া, জঙ্গল চারিদিকে, তার মধ্যে আমাদের গাইড আমাদের নিয়ে যাচ্ছে।
তো ওই ছশো বছরের পুরনো গাছটি দেখে আমরা আবার জঙ্গলের মধ্যে ড্রাইভ করলাম। একেবারেই অফরোড রাস্তা, দুপাশে ঘন জঙ্গল, মাঝে মাঝে পড়ছিল ছোট্ট ছোট্ট আদিবাসী গ্রাম এবং সেই হেয়ারপিন বাঁক পাহাড়ের ওপরে রাস্তা। একটু রাস্তা খারাপ ছিল এখনও পর্যন্ত এবং আমরা জঙ্গলের মধ্যে এন্টার করলাম। জঙ্গলে যশিপুর এন্টার করার পর আমরা দেখতে পেলাম একটা আদিবাসী গ্রামের বিয়ে বাড়ির একটা দৃশ্য। দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের ডেস্টিনেশানে। এবং বলে রাখি, এই জঙ্গলে কোনো রকম দাহ্য পদার্থ, কাটারি, অস্ত্রশস্ত্র, কোনো প্লাস্টিক, রান্না করা জিনিসপত্র কোনো কিছু অ্যালাউ নেই। ধরতে পারলে ফরেস্ট অফিস থেকে পঁচিশ হাজার টাকা ফাইন। তো সেই মতো আমরা আমাদের গাইডলাইন মেনে গাইডের কথা অনুসারে আমরা জঙ্গলের মধ্য দিয়ে পথ দেখে দেখে এগিয়ে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ খুব অপরূপ সৌন্দর্য, দু সাইডে ঘন জঙ্গল, এক পাশে খাদ এক পাশে পাহাড়কে রেখে আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের জঙ্গলের সেই ডেস্টিনেশনের উদ্দেশ্যে। দেখতে দেখতে প্রাকৃতিক সৌন্দর্য আমরা পেরোলাম একটা ছোট্ট নদী, যার উপরে একটি কাঠের সাঁকো করা ছিল। পেরোনো আস্তে আস্তে পর দূরে পাহাড় এবং সাইডে নদীকে রেখে আমরা এগিয়ে যাচ্ছি।
গ্যাসটা ঠিক করে দাও।
বর্তমানে আমরা এখন চলে এসেছি সিমলিপাল ফরেস্টের কোর এরিয়া এবং এখানে একটা ওয়াটারফলস আছে, উস্কি ওয়াটারফলস। গাড়িটা এখানে পার্ক করে দিয়েছি, পুরো রাস্তা অফরোডিং। গাড়ি থেকে এখানে গামছা টাওয়াল সব নেওয়া হচ্ছে। তো ওখানে গিয়ে স্নান টান করে আবার বেরিয়ে যাবো অন্য ফলসের দিকে। জাস্ট গাড়িটা রাখা এখানে। চলে এসেছি আমরা সেই উস্কি ফলস। জঙ্গলের মধ্যে প্রায় তিরিশ কিলোমিটার ড্রাইভ করে পৌঁছে গেলাম সেই উস্কি ফলস। তো আমরা এখানে গাড়ি পার্ক করে কিছুটা স্নান টান করলাম, সবাই মজা করলাম। তারপর রাস্তায় আবার ড্রাইভ করতে করতেই জঙ্গলের সাইডে কাঁঠাল গাছ দেখে গাইড স্যারকে জিজ্ঞেস করে লেগে পড়লাম সেই কাঁঠাল পাড়ার উদ্দেশ্যে। ফরেস্টের মধ্যে কোনো গাছে হাত দেওয়া, কাটা বা ফল পাড়া একেবারেই বেআইনি। তো তা সত্ত্বেও আমরা মজার জন্য আমরা এই কাঁঠাল গাছ থেকে কাঁঠালগুলি পারলাম। তো চটজলদি করতে হচ্ছিলো, কারণ ফরেস্ট অফিসারের চোখে পড়লে আমরা ফাইন দিতে হতো। জঙ্গল সাফারি অফ রোডিং করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশান বারাহিপানি ওয়াটারফলস, যেটা জঙ্গলের প্রায় পঞ্চাশ কিলোমিটার ভেতরে পড়ে এবং এই ওয়াটারফলসটি আমাদের ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে সেকেন্ড হায়েস্ট ওয়াটারফলস। দেখতে পাচ্ছ ইন্ডিয়ার সেকেন্ড হায়েস্ট ওয়াটারফলসের কাছে পৌঁছে গেছি, যেটা উড়িষ্যার সিমলিপাল ফরেস্টে খুব সুন্দর অপরূপ দৃশ্যে ঢাকা এই ওয়াটারফলসটি আমাদের ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট এবং হায়েস্ট ওয়াটারফলস।
বর্তমানে আছি আমাদের ইন্ডিয়ার
দ্বিতীয় উচ্চতম ওয়াটারফলস, যেটা আমরা এখন আছি সিমলিপাল ফরেস্টের মধ্যে কোর এরিয়া। আমরা এসেছি সিমলিপাল ট্যুর সাফারি করতে, জঙ্গল সাফারি করতে। তো এখানে পুরো জঙ্গলটা সাফারি করছি প্রায় একশো ষাট কিলোমিটার। আমাদের নিজেদের প্রাইভেট কার নিয়ে এসেছি। তো পুরো জঙ্গলটার মধ্যে কোথাও নেটওয়ার্ক নেই, একেবারেই জিরো। তো এই একমাত্র স্থান যেখানে হালকা নেটওয়ার্ক আসছে। পুরো কোর এরিয়া জঙ্গল দেখতে পাচ্ছ, পেছনে দেখতে পাচ্ছ গিরিখাদের মধ্যে পৃথিবী।
বারাহিপানি ওয়াটারফলসের অপরূপ সৌন্দর্য উপভোগ করে ওখানে ফটোশ্যুট টুট করে আমরা চলে এসেছি একটা আদিবাসী গ্রামে, যেখানে ছোট করে একটা দোকান টাইপের করা আছে। আদিবাসী গ্রামের আদিবাসীদের হাতে রান্না বান্না। আমাদের ভেজ থালি পড়লো একশো তিরিশ টাকা প্লেট এবং সঙ্গে অমলেট নিলাম, যেটা পার অমলেট কুড়ি টাকা করে, এবং জলের বোতল ছিল কমপ্লিমেন্টারি, এখানে আগে থেকে বলে যেতে হয়। তারপর খাওয়া দাওয়া লাঞ্চ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের আরও পথ বাকি আছে প্রায় একশো কিলোমিটার। তো বেরিয়ে পড়েছি আবার পরের একটা ফলস দেখতে। আমাদের খাওয়া দাওয়া লাঞ্চ কমপ্লিট করে প্রায় দুপুর দুটো নাগাদ আমরা বেরিয়ে পড়লাম আর একটা ওয়াটারফলস যাওয়ার জন্য। তো ওয়াটারফলস গেলাম, দিগন্ত বিস্তৃত সুন্দর মাঠ, সবুজ দিগন্ত বিস্তৃত দূরে পাহাড়, দেখতে দেখতে সুন্দর উপত্যকার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এক জায়গায় আমাদের গাড়ি হালকা দাঁড় করালাম এবং দিগন্ত বিস্তৃত মাঠের সৌন্দর্য এবং নীল আকাশ ঢাকা মেঘাচ্ছন্ন আকাশের মজা নিতে নিতে আমরা এগিয়ে চলেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনস জোরান্ডা ওয়াটারফলসের দিকে। তো করতে করতেই আমরা চলে গেলাম সেই জোরান্ডা ওয়াটারফলসের কাছে। তো ওয়াটারফলসে গিয়ে এবার আমরা দেখতে যাব ওয়াটারফলস দেখতে।
আমাদের last waterfalls Joranda waterfalls complete করার পর এবার আমাদের ডেস্টিনেশনস এক্সিট পয়েন্টে বেরোনো, মানে আমরা এক্সিট পয়েন্ট করেছিলাম, এক্সিট করেছিলাম পিথাবাটা গেট হয়ে। তাই লাস্ট আমাদের প্রায় ফর্টি ফাইভ কিলোমিটার্স একবারে কোর এরিয়া দিয়ে আমাদের ড্রাইভ করতে হয়েছিল, যেটা একেবারেই ঘন জঙ্গল, কোনো জনবসতি প্রাণ কিচ্ছু নেই। এই এরিয়াটার মধ্যে থাকে বুনো হাতি, বাইসন, হরিণ, ভাল্লুক, সব কিছুর ভয় ছিল। এবং গাইড স্যার আমাদের বলে দিয়েছিল যে কোনো রকম গাড়ির হর্ন বা আওয়াজ কোলাহল কিচ্ছু করা যাবে না, এটা একেবারেই কোর এরিয়া। তাই সেই গা ছমছমে একটা ব্যাপার নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে। রাস্তা ছিল একেবারেই অফরোড, কাঁচা রাস্তা এবং পাহাড়ের ওপরে হেয়ারপিন বাঁকের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে করে আমাদের এক্সিট পয়েন্টের দিকে, এবং যেটা ছিল খুবই রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা আমাদের জন্য। যারা প্রকৃতি প্রেমী, প্রকৃতি ভালোবাসো, এইরকম নির্জন বন অঞ্চলের প্রাণ, বন অঞ্চলের জীবনযাপন তোমরা দেখতে চাও, একদমই মিস করো না এই সিমলিপাল জঙ্গলটি। আমাদের ভারতের উড়িষ্যা স্টেটে ময়ূরগঞ্জ ডিস্ট্রিক্টে এই সিমলিপাল ন্যাশনাল ফরেস্টটি রয়েছে। এই ন্যাশনাল ফরেস্টের মধ্যে পরিসংখ্যান অনুযায়ী প্লাস চল্লিশটারও বেশি বাঘ রয়েছে এবং আরও রয়েছে হাতি, বাইসন, হরিণ, ভাল্লুক, বিভিন্ন রকম জীবজন্তু রয়েছে, যেগুলো আরও কোর এরিয়ায় যেতে হবে, যেখানে ট্যুরিস্ট ভেহিকেল not allow. তো নানান স্মৃতি নিয়ে, নানান আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে, নানান খাওয়া দাওয়ার মাধ্যমে বন্য প্রাণী দেখতে দেখতে এবং আদি জীবনযাপন দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি আমাদের লাস্ট ডেস্টিনেশনস পিথাবাটা গেট হয়ে আমরা এক্সিট করব। তখন বেজে যাবে প্রায় বিকেল পাঁচটা, কারণ এই ডিস্টেন্সটা রয়েছে প্রায় ফর্টি ফাইভ কিলোমিটার। তো সময় হয়েছে ঘরের ছেলে ঘরে ফেরার। দিগন্ত বিস্তৃত জঙ্গল, পাহাড়, ঝর্ণা, বন্য প্রাণ, আদিবাসী জীবনযাপন ও রোমাঞ্চকর কিছু স্মৃতি নিয়ে বাড়ি ফেরার পালা। আবার কর্মজীবনে ঢুকে পড়া, হাজার ব্যস্ততায় ঢুকে পড়া, শুধু থেকে গেল ফোনের গ্যালারিতে থাকা কিছু ফটো আর video. Bye bye Simlipal forest ও এই অপরূপ সৌন্দর্য, ভগবানের সৃষ্টি এই প্রাকৃতিক সৌন্দর্য। তোমাদের জন্য একেবারে শেষে থাকলো আমাদের এই সিমলিপাল জঙ্গল ফরেস্টের এই যে ট্যুরের কিছু সুন্দর মুহূর্ত, যেগুলো আমরা ক্যামেরাবন্দি করতে পেরেছি আমাদের বন্ধুদের নিয়ে, সেই স্মৃতির পাতায়গুলো আমাদের এই স্মৃতিগুলি লেখা হয়ে থাকলো। বাই বাই সিমলিপাল ফরেস্ট ও এই অপরূপ সৌন্দর্যে মোড়া প্রাকৃতিক সৌন্দর্য।